বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা 2024 সালের পরীক্ষার্থী, তারা কিভাবে প্যাসেজ থেকে summary আনসার করবা সেই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে এসেছি। সো তোমরা দেখতে থাকো summary তে কিভাবে 10-এর মধ্যে 8 এবং 9 পেতে পারো সেই বিষয়টা নিয়ে আমি আজকে দেখাবো। ওকে, আমি তোমরা যে summary লিখতে গেলে যে শর্তগুলো বা নিয়মগুলি মানতে হবে অবশ্যই সেই নিয়মগুলো আমি প্রথমে দেখাইতেছি। অবশ্যই এই নিয়মগুলি মানতে হবে, যদি এই নিয়মগুলো না মানো তোমরা মার্ক পাবা না বললেই চলে। ওকে, তো প্রথম 1 নম্বরে যে নিয়মটা রেখেছি তা হলো তোমরা summary তে 5 থেকে 6টি লাইনের মধ্যে লিখতে হবে। summary টি কি করতে হবে? 5 থেকে 6টি লাইনের মধ্যে লিখতে হবে। 5 এবং 6টি লাইনের বাইরে যদি লেখো, যেমন এক পৃষ্ঠা লিখে ফেলো, তো তোমার মার্ক কম পাবা, এবং কম লিখলেও 5 থেকে 6 লাইন লিখলে আবার কম মার্ক পাবা। তো তোমার অবশ্যই 5 থেকে 6টি লাইনের মধ্যে summary টি লিখতে হবে। দ্বিতীয় নম্বরে যে শর্তটা বা নিয়মটা হলো প্যাসেজ থেকে হুবহু কপি করা যাবে না। তোমরা 6 থেকে যে বাজে একটা অভ্যাস করে আসছো যে প্রথম থেকে 2 লাইন, মাঝ থেকে 2 লাইন, লাস্ট থেকে 2 লাইন, এবার 2 লাইন করে 6 লাইন লিখে আসো। সো এইভাবে তোমাদের মার্ক দিবে না। তো তোমরা মার্ক পেতে হলে অবশ্যই হুবহু কপি করা যাবে না, নিয়মটা মানতে হবে, ডাইরেক্ট কপি করে লিখে আসবে না, ঠিক আছে? ওকে, তৃতীয় নম্বরে যে নিয়মটা তা হলো summary টি অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্স তোমরা জানো সেন্টেন্স 5 প্রকার, তার মধ্যে অ্যাসার্টিভ সেন্টেন্স অর্থাৎ বর্ণনামূলক বাক্য। তো বর্ণনামূলক বাক্যে তোমাদের অবশ্যই summary টি লিখতে হবে, অন্য কোনো সেন্টেন্সে লেখা যাবে না, লিখতে গেলেই তোমরা মার্ক পাবে না, ঠিক আছে? মার্ক কাটা যাবে। তাহলে অবশ্যই তোমাদের কি সেন্টেন্সে লিখতে হবে? অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্সের সূত্রটা হলো subject plus verb plus object. এখানে প্লাস হলে তোমরা বুঝে নিও এনে ভুল হয়েছে, এনে প্লাস দিয়ে নেবে, হবে প্লাস দিয়ে নিবা। ওকে, আর তোমরা চতুর্থ নম্বরে যে নিয়মটা মানতে হবে তা হলো summary সর্বদা এক প্যারার মধ্যে লিখতে হবে। তোমরা যে শুরু করবা এখান থেকে লাস্ট পর্যন্ত শেষ করে দিবা, কিন্তু এক প্যারার বাইরে লিখবা না, মাঝখানে প্যারার ভিতরে কোনো ফাঁক বা ফাঁকা জায়গা রাখবা না। তাহলে তোমরা এক প্যারার মধ্যে শেষ করতে পারলে নাম্বারটা ভালো পাবা, না হয়তো নাম্বার পাবা না। ওকে, আরেকটা বিষয় তোমাদের বলে দিই, তোমরা এই যে এইভাবে টাইটেল দাও, একটা প্যারাগ্রাফ লিখতে গেলে উপরে কি করো, টাইটেল দাও, প্যারাগ্রাফের নাম লেখো, তারপরে কম্পোজিশন লিখতে গেলে কম্পোজিশন নাম লেখো। তো summary র ক্ষেত্রে এইভাবে নাম লেখা যাবে না, ঠিক আছে? summary লিখে তারপরে উত্তর লেখা শুরু করে দিবা, কোনো নাম লিখতে হবে না, ঠিক আছে? বা টাইটেল লেখা যাবে না। ওকে, summary শুরু করবা কিভাবে তা আগে বলি। প্রথম লাইন তোমরা শুরু করবা, this passage is focuses on and mainly writing about. Okay, about লেখা তোমরা এই যে গল্পটা আসছে, তোমাদের প্যাসেজটা আসছে, সেই প্যাসেজের মেইন টপিকটা এখানে লিখে দিবা। এই জায়গায় টপিকের জায়গায় তোমরা মেইন টপিকটা কি হবে লিখে দিবা, ঠিক আছে? ওকে, তোমরা প্যাসেজ সম্পর্কে গুরুত্বপূর্ণ 2 থেকে 2টি লাইন লিখে দিবা, ঠিক আছে? তোমাদের যে প্যাসেজটা আসবে সেই সম্পর্কে তোমরা 2টি গুরুত্বপূর্ণ লাইন লিখে দিবা, বুঝছো?
গুরুত্বপূর্ণ লাইন লিখবা। আর যদি হুবহু কপি করো তাহলে মার্ক পাবা না, হুবহু কপি করলে তোমরা কি করবা, সিনোনিম ব্যবহার করবা। ওকে, সিনোনিম মানে সমার্থক শব্দ, সিনোনিম অর্থ সমার্থক শব্দ, সমার্থক শব্দ ব্যবহার করবা। হুবহু লাইন না এনে মাঝখানে বারবার সিনোনিম ব্যবহার করে দিবা, তাহলে হয়ে যাবে। ওকে, তোমরা দুই লাইন লেখার পরে লাস্টে দিয়ে তোমরা ফিনিশিং দিবা কিভাবে, at last we can say that this passage gives us an important information and we have learned a lot of things by reading this passage. Okay, এভাবে তোমরা লাস্টে লিখে দিয়ে আসবা। প্রথমটা এই জায়গায় দিবা, তারপরে মাঝখানে দুই লাইন দিবা তোমরা, তারপরে লাস্টে এনে দিয়া ফিনিশিং দিয়ে আসবা, অবশ্যই তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। ওকে, ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাইকে ধন্যবাদ জানাই।